হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন সাড়ে এগারোটা বাজতেছে আর এখন টাটকা রোদ আকাশে, এর ভিতরেও আমাদের যুব সমাজ ক্রিকেট খেলতেছে। চলেন একটু দেখে। আর আমার প্রথমেই দেখা হয়ে গেল আমাদের এলাকার অসাধারণ এক প্লেয়ার আপ্পান ভাইয়ের সাথে, যিনি এখন ফিল্ডিং করতেছেন। তার কিন্তু খুব এনার্জি ক্রিকেটে। এর ভিতরে তোমার খেলতে কেমন লাগতেছে?
খুব ভালো।
আর উনি হচ্ছেন আপনদা, যার বডি হচ্ছে স্টিল বডি, তার কোনো গরম লাগে না, কোনো সমস্যা হয় না। আর উনি হচ্ছেন মূল হোতা, যিনি এই ছেলেদেরকে এই মাঠে নিয়ে আসছে এই কড়া রৌদ্রের ভিতরে। তার কথা না বললেই নয়, তারও খুব এনার্জি ক্রিকেটে। স্যার, আপনার জন্য কি একটা ছাতা এনে দেবো? আম্পায়ার স্যার, একটা ছাতা আনলে খুব ভালো হতো, আপনি ভালো করে মাথায় দিয়ে আম্পায়ার করতে পারতেন।
না, লাগবে না, লাগবে না।
এইদিকে আমাদের ব্যাটসম্যান অভি ভাই, তিনি তো খুব ভালো খেলতেছেন, ছয় মারতেছেন, চার মারতেছেন। তার কাছে এই তীব্র রোদ কিছুই না, তিনি শুধু একটু হাঁপিয়ে গেছেন, একটু পানি খুঁজতেছেন, এটা তো সামান্য কিছু ভাই। কি অবস্থা আপনার?
হ্যাঁ ঠিক আছে, বাট একটু রোদ লাগতেছে, তারপরেও আমাদের টিম অনেক ভালো খেলতেছে। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ।
রোদে মানুষ বাঁচে না, ওরা রোদের মধ্যে কিভাবে বল করে? ওরা কি মানুষ না পাঞ্জাবি?
প্রিয় দর্শক মণ্ডলী, খেলাধুলা হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এরা যেই রোদের ভিতরে খেলাধুলা করতেছে এতে তারা অসুস্থই হবে। তার জন্য অনুরোধ থাকলো, যদি এদের বাবা মা কেউ দেখে থাকেন তাহলে এদেরকে এখনই মাঠ থেকে নিয়ে যান।